বাংলা। অনেক অনেক আশা নিয়ে 16ই মার্চ শুরু করেছিলাম আমার পদযাত্রা, আমার প্রচার এবং আমার নতুন জীবনের যাত্রা। সরে যাও, দেখতে পাচ্ছি না। তখন অনেক ভেবেছিলাম যে এত বড় গুরু দায়িত্ব দিয়ে দিদি আমাকে পাঠিয়েছেন হুগলি জেলাতে, প্রচুর মানুষের, প্রচুর আমার যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের প্রচুর প্রশ্ন ছিল, তথা অনেক মানুষের অনেক প্রশ্ন ছিল। তারা অনেক জিজ্ঞেস করেছিলেন যে দিদি আসলেন রাজনীতিতে, দিদি কতটা আমাদের কথা বুঝবেন, দিদি কতটা আমাদের দুঃখ বুঝবেন, দিদি কতটা আমাদের নিজেদের লোক হয়ে উঠতে পারবেন, দিদি তো সেলিব্রিটি, দিদি তো অভিনেত্রী, রঙিন পর্দায় থাকেন, চাকচিক্য জীবন যাপন করেন। আজকে দিদি মাঠে নেমেছেন ঠিকই, কিন্তু দিদি আমাদের সাথে কতটা থাকতে পারবে। তখন আমি আপনাদের শুধু আমার পান্ডুয়ার মানুষদেরকে নয়, আমার 7টা কনস্টিটিউয়েন্সি সব মানুষকে আমি একটাই কথা বলেছিলাম যে আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, আগামী দিনে আপনাদের সাথে থাকবো আর আপনাদের পাশেও থাকবো এবং আগামী দিনে ভালো কাজ করার চেষ্টাও করব। কিন্তু তার জন্য আপনাদের আমাকে সুযোগটা দিতে হবে। যদি সুযোগ না দেন, যদি নিজের মনে এটাই ভেবে নেন যে পারবে কি পারবে না, তাহলে কিন্তু হবে না। আপনারা 2019-এ অনেক স্বপ্ন দেখে, অনেক কিছু ভেবে একজনকে জয়ী করে নিয়ে এসেছিলেন। সেটাও আপনাদের আশা ছিল যে তিনি হয়তো আপনাদের পাশে এসে অনেক আপনাদের জন্য কাজকর্ম করবে, সেখানে আপনারা নিরাশ হয়েছেন। তাই 2024-এ এসে আমি আপনাদের সকলের কাছে বারবার গেছি এবং করজোড়ে আপনাদের সবাইকে বলেছি যে সব মানুষ একরকম হয় না, সব শিল্পী একরকম হয় না, অভিনয় জগতের মানুষ সবসময় খারাপ হয় না, অভিনয় জগতের মানুষও মানুষের পাশে থাকতে পারে। যদি আমরা আপনাদেরকে এত বছর ধরে আনন্দ দিতে পারি, তাহলে আগামী দিনে আপনাদের সুখ দুঃখ কেন ভাগ করে নিতে পারবো না? এইটাই আমার সবসময় মনে হয়েছে যখন আমি আপনাদের কাছে প্রতি মুহূর্তে গেছি, আপনাদের কাছে প্রচারের জন্য গিয়ে আবেদন জানিয়েছি, সবসময় মনে হয়েছে এটাই। এবং সব থেকে বড় কথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সামনেই ওনার ছবি, আমার এপাশে ওনার ছবি, আমার ওদিকে ওনার ছবি, চারিদিকে ওনার ছবি। উনি যে ভরসা করে আমাকে আপনাদের কাছে পাঠিয়েছিলেন, আমার কাছে বড় গুরু দায়িত্ব ছিল যে দিদি যে সম্মান নিয়ে, দিদিরও তো একটা সম্মান আছে, দিদি তো সেই সম্মান রেখে আমাকে আপনাদের কাছে পাঠিয়েছিলেন যে রচনা হয়তো লড়াই করবে, রচনা হয়তো আমাকে হুগলি জেলা আবার ফিরিয়ে এনে দিতে পারবে। কিন্তু আমি যে হুগলি জেলাটা দিদিকে ফিরিয়ে এনে দিতে পারলাম, তাই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং আমি আপনাদের কাছে করজোড়ে তার জন্য প্রণাম জানাচ্ছি।
আপনাদের ভালোবাসা, আপনাদের সকলের আশীর্বাদ না থাকলে হয়তো আমি এই যুদ্ধ জয় করতে পারতাম না। আপনারা সবাই সেই বিশ্বাস রেখেছেন, আমার সাথে থেকেছেন, আমার পাশে থেকেছেন, সেই জন্য আজকে আমি আপনাদের সকলের কাছে সাংসদ হয়ে এসে দাঁড়াতে পেরেছি। এবং বিশ্বাস করুন, যখন আমি ওই পার্লামেন্টে গিয়ে বসি, একবার আমাদের সেশন হয়েছে, যখন ওই পার্লামেন্টের মধ্যে গিয়ে বসি, অত বড় একটা জায়গা, আমাদের 140 কোটি ভারতীয় মানুষজন আমরা আছি, 140 কোটি, তার মধ্যে 520 জন এমপি হতে পারে। সারা ভারতবর্ষের মধ্যে 140 কোটি মানুষের মধ্যে 520 জন এমপি হয় যে ওই পার্লামেন্টটায় গিয়ে বসতে পারে। যখন ওই পার্লামেন্টটায় গিয়ে আমি বসি, তখন আমার মনের মধ্যে একটাই জিনিস আসে, আর কিচ্ছু আসে না, সেটা হচ্ছে আমার হুগলি জেলার মানুষের কথা। যারা আমাকে ওই জায়গাটায় পৌঁছিয়েছে, আপনারা আমাকে সেই ভালোবাসা না দিলে আমি সেই জায়গাটায় বসতে পারতাম না। আরো একবার আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ আমি। আপনারা আস্থা রেখেছেন, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। এক তো প্রথমত যে পান্ডুয়া যে আমাকে কত হাজার, 26,000, 26,000, বাকিটা কত? বাকি বলো, 25,786। এই ভোটে যে আমাকে জিতিয়েছে, অকল্পনীয়। আমি কোনোদিনও চিন্তাই করতে পারিনি যে পান্ডুয়া থেকে আমি এতটা লিড পাবো। তাই জন্যে আমার এই তৃণমূল কংগ্রেসে যারা যারা সদস্যবৃন্দ আছে এই পান্ডুয়াতে, সঞ্জয় আনিসুল তো আছেই, সঞ্জয় আনিসুলকে বাদ দিয়ে যারা যারা আছে, সবার নাম আমার এখনো মুখস্থ হয়নি, আমি সবার নাম পরে মুখস্থ করে আবার বলবো পরে, কিন্তু যারা যারা রয়েছেন এখানে মঞ্চে যারা যারা বসে আছেন, আমি সবার জন্য একটা জোরে হাততালি চাইছি সবার কাছ থেকে। অক্লান্ত পরিশ্রম করতে হয় একটা ভোট জেতানোর জন্য। আপনারা ভোট দিয়েছেন ঠিক কথা, কিন্তু তার পেছনে যে এই মানুষগুলোর কি অমানসিক পরিশ্রম আছে, কত তারা খেটেছে, তারা যদি আজকে আপনাদের কাছে না পৌঁছতে পারতো, আপনারা আমার কাছে আসতে পারতেন না, বা আমিও আপনাদের কাছে পৌঁছতে পারতাম না। তাই ওদের কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো, চিরঋণী হয়ে থাকবো আগামী 5 বছর। ধন্যবাদ তোমাদের সবাইকে, যারা যারা তোমরা আমার পাশে ছিলে, সবসময় থাকবে আশা করি।